স্টুডেন্টস, আমাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ এনার্জি সবসময় জাগিয়ে তুলতে হবে, পজিটিভ। আর তার জন্য আমাদের নেগেটিভ সমস্ত চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। কখনোই ভাববে না আমি পারবো না, ভাবতে হবে আমি পারবই, আমাকে পারতেই হবে। কখনো ভাববে না আমি দুর্বল। মনে আছে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? যে তুমি নিজেকে যা ভাববে তাই হবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো দুর্বল হবে, আর তুমি যদি নিজেকে শক্তিশালী ভাবো তাহলে শক্তিশালী হবে। তাহলে নিজেকে কি ভাবতে হবে? আমি সাহসী, আমি শক্তিশালী, আমি পারবো। কখনো ভয় পাবে না, কখনো পিছিয়ে যাবে না, কখনো নিজেকে ছোট করবে না। চলবে তো?